এই যে মসজিদটা দেখা যাচ্ছে, এই মসজিদটা হচ্ছে নবাব সিরাজদৌল্লাহ দাদু আলীবর্দী খাঁ এখানে নামাজ পড়তেন। আর এই যে গর্তটা দেখতে পাচ্ছেন, যে চৌবাচ্চাটা করা হয়েছে, এখানে হচ্ছে কি জল থাকতো, পাশে গোলাপ জল থাকতো, এখানে উঁচু টুচু করে এখন নামাজ পড়ে যেতেন। এটা যেটা দেখছেন, এখানে হচ্ছে সিরাজদৌল্লাহর পুরো পরিবারের কবর এখানে আছে। এখানে এই কবরটা দেখছেন, সবচেয়ে বড় যেটা উঁচু কবর, এটা আলীবর্দী খাঁর কবর এটা। আর নিচে যে ছোট কবরটা দেখছেন, ওইটা হচ্ছে সিরাজদৌল্লাহর মেয়ের কবর, যাকে জলে ডুবিয়ে হত্যা করেছিল। কে হত্যা করেছিল? সেটা হচ্ছে মীরজাফরের ছেলে মিরন। এটা মীরজাফরের ছেলে মিরন এখানে এই মেয়ে, সিরাজদৌল্লাহ মেয়েটাকে হত্যা করেছিল। এটা হচ্ছে লুৎফুন্নেসার কবর, সিরাজদৌল্লাহর স্ত্রী লুৎফুন্নেসা, তার কবর এটা। আর এটা হচ্ছে আলিয়ার কবর। আলিয়াটা হচ্ছে সিরাজদৌল্লাহর ভাইয়ের এটা কবর। এটা হচ্ছে সিরাজদৌল্লাহর কবর। এটা যেটা দেখছেন, এটা হচ্ছে সিরাজদৌল্লাহর কবর, আর এটা সিরাজদৌল্লাহর ভাইয়ের কবর। এর নামটা যাক মনে নয়, পর আপনাকে পাঠিয়ে বলে দেবো আমি। এটা দেখছেন, এটা হচ্ছে সিরাজদৌল্লাহর কবর। এখানে তিনটা কবর দেখা যাচ্ছে। এই তিনটা কবর হচ্ছে নবাব সিরাজদৌল্লাহর বিশ্বস্ত বডিগার্ডের কবর। এখানে এই মিডলেরটা সবচেয়ে বিশ্বস্ত বডিগার্ড, সেটার নাম হচ্ছে হাসান। আর এটা আর ওইটা, এই দুটো হচ্ছে দুই ভাইয়েরা। এরা দুই ভাইও এই নবাব পরিবারকে পুরোটা হেফাজত করেছিল। এখানে আলোচ্য বিষয়টা হচ্ছে, ওই যে বড় কবরটা দেখা যাচ্ছে, ওই কবরটা হচ্ছে নবাব সিরাজদৌল্লার যখন পালিয়ে গিয়েছিল, পলাশী যুদ্ধে হেরে যাওয়ার পরে নবাব সিরাজদৌল্লাহ যখন পালিয়ে পালিয়ে যাচ্ছিল, তখন এই ব্যক্তির নৌকা দিয়ে পার হচ্ছিল। তখন মীরজাফরের ছেলে মিরন ঘোষণা করেছিল যে কি সিরাজদৌল্লাহকে যে কোনো মুহূর্তে ধরিয়ে দিতে পারলে পারে তাকে যে অনেক টাকা পুরস্কৃত করা হবে। সেই নৌকার বালার সমাধি হয়েছে এটা। কিন্তু সেও রেহাই পায়নি, যাকে পরে ইংরেজরা তাকে গুলি করে মেরে ফেলেছে। কারণ হচ্ছে বিশ্বাসঘাতকতা। তুমি এতদিন থাকার পরে সিরাজদৌল্লাহর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছো, আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে না, এটা কোনো মানে নাই। ওর জন্য তোমাকে এটা উপহার দিলাম কি গুলি। আর এইটা হচ্ছে সেই মাঝির স্ত্রীর কবর, আর এটা হচ্ছে মাঝির ছেলের কবর। তাদেরকেও ইংরেজরা হত্যা করেছিল। এখানে দেখার বিষয়টা হচ্ছে যে কি ওই যে কবরটা দেখা যাচ্ছে প্রথমে কবরটা, এটা হচ্ছে আলীবর্দী খাঁর স্ত্রীর কবর এটা। তারপরে এই যে কবরটা দেখছেন, এর পাশে দুটো কবর আছে। এই কবরটা হচ্ছে আপনার ঘসেটি বেগমের কবর।
এই জায়গাটা, এখানে মোট 17 জনের সমাধি আছে। এই 17 জন, এরা হচ্ছে নবাবের সব পরিবার। এরা সব এসেছিল নবাব সিরাজদৌল্লা যখন জেলে বন্দি যখন ছিল, তখন এরা সব সিরাজদৌল্লার সঙ্গে দেখা করতে এসেছিল। ইংরেজ লর্ড ক্লাইভকে মীরজাফরের ছেলে মিরন, সে বলেছিল যে এরা হচ্ছে সিরাজদৌল্লা বংশধর, এরা ভবিষ্যতের, এরা হচ্ছে এই সমস্ত সম্পত্তির উত্তরাধিকার, তাই এদেরকে সবকে হত্যা করে দেন। তাই এদেরকে হত্যা করার জন্য ইংরেজরা বিশেষ ষড়যন্ত্র করেছিল। ওদেরকে খাওয়ার জন্য নিমন্ত্রণ করেছিল এবং খাওয়ার জন্য নিমন্ত্রণ করার পরে সেই খাবারে বিষ মিশিয়ে দিয়েছিল এবং বিষ মিশিয়ে দেওয়ার পরে এরা যখন খাবারটা খেয়ে নেয় তখন তারা খাওয়ার পরে মারা যায়। তাই এই হচ্ছে 17 জনের সমাধি এখানে। তাই আমরা আজকে ঘুরতে এসেছিলাম, ঘোরা শেষ। যেগুলো বললাম সেগুলো সব ইতিহাস। এই আমি।